সর্বস্তরের মানুষের শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত হয়ে চিরবিদায় নিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ও নাট্যজন অধ্যাপক Dr Enamul Haque. মঙ্গলবার বারোই অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে ডক্টর এনামুল হকের প্রতি শ্রদ্ধা জানান সরকারের মন্ত্রীবর্গ, রাজনৈতিক ব্যক্তিত্ব, তার দীর্ঘদিনের সহকর্মী সহ সাধারণ মানুষজন। বুয়েট ও বনানী কবরস্থানে জামে মসজিদে দুই দফা জানাজা শেষে তাকে বনানী কবরস্থানে দাফন করা হয়। সকালে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য ডক্টর ইনামুল হকের মরদেহ শহীদ মিনারের প্রাঙ্গণেও নেওয়া হয়েছিল। সোমবার বিকালে আটাত্তর বছর বয়সে মারা যান মঞ্চ আর টেলিভিশন এক সময়ের জনপ্রিয় অভিনেতা Enamul Haque. সন্ধ্যায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির সংস্কৃতি কর্মীরা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। মঙ্গলবার সকালে তার কফিন নিয়ে আসা হয় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং সেখানে সর্বস্তরের মানুষজনই শ্রদ্ধা নিবেদনের পর দুপুরে মরদেহ নেওয়া হয় তার দীর্ঘদিনের কর্মস্থল বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। সেখানে জানাজা শেষে জোহরের নামাজের পর বনানী কবরস্থানে শায়িত হন অভিনেতা Enamul Haque. এদিকে জীবনসঙ্গীকে হারিয়ে শোকে মুহ্যমান হয়ে পড়ে স্ত্রী নাট্যজন Lucky Enam. স্বামীর মরদেহের সামনে চোখে জল রেখে তিনিও প্রতিক্রিয়া জানিয়েছেন। সংস্কৃতি অঙ্গনে ডক্টর ইনামুল হকের অবদান স্মরণ করে আবেগঘন বক্তব্য দেন Lucky Enam. এ সময় তিনি বলেন, আমি বুঝতে পারছি না উনি ছাড়া কিভাবে আমি জীবনটা কাটাবো, থিয়েটার করব। আমার বিশ্বাস হচ্ছে না এই মানুষটি চলে গিয়েছে। এত দেশপ্রেমী, এত মানবপ্রেমী, সবাইকে ভালোবাসতেন। কেউ তার সামনে বদনাম করতে পারত না। বলতেন, তোমরা হয়তো জানো না তার গুণ কোথায়। থিয়েটার ছেলেমেয়েরা তার প্রাণ ছিল। তাকে ছাড়া আমি একা একা কি করে থিয়েটার করব। আমার সংগ্রাম কি করে চালাবো আমি জানি না। আমি জানি আমার সব কাজে আমি তোমাকে পাশে পাবো, পাশে পাবো তোমাকে। তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, কখনোই না। ডক্টর ইনামুল হকের পুরো পরিবারই বাংলা নাটকের সাথে জড়িত আছেন। তার দাম্পত্য সঙ্গী নাটজন Lucky Enam. তাদের সংসারে দুই মেয়ে হৃদি হক আর প্রৈতি হক, দুই জামাতা অভিনেতা লিটু আনাম ও Saju Khadem. Farhana Mirza, news flash seventy one.